দাম মোটামুটি খুবই কম ভাই, আমাদের মতো গরিবদের জন্য এগুলা is the best best opportunity for us. জাপানে পুরাতন জিনিসের দাম কত? তো বাংলাদেশে যেমন পুরাতন জিনিস পাওয়া যায়, জাপানেও পুরাতন জিনিস পাওয়া যায়। যেহেতু জাপানে সব কিছুর দাম অনেক হাই, তো তার জন্য আমরা সেকেন্ড হ্যান্ড জিনিস কিনবো। তো ভাই যেহেতু কালকে নতুন আসছে, ওই যে পিছনে আছে নিলয় ভাই, তো দেখতে পারছেন আপনারা আমার লাস্ট ব্লগে। তো নিলয় ভাই যেহেতু নতুন আসছে, তো ওনার আসলে সেকেন্ড হ্যান্ড বেড কেনাটা সবচাইতে বেটার। তো এখন আমরা ওনার জন্য বেড কেনার জন্য যাচ্ছি, বেডশিট প্লাস হচ্ছে আপনার রাইস কুকার, এগুলো কেনার জন্য যাচ্ছি। আর একটা জিনিস আপনি দেখলে অবাক হবেন যে এখানে কোনো ট্রাফিক পুলিশ লাগে না, জাপানে কোনো ট্রাফিক পুলিশ লাগে না, ঠিক আছে? তো ভাই চলো সেকেন্ড হ্যান্ড স্ট্রিটে এসে পড়ছি, যেটাকে বলে সেকেন্ড হ্যান্ড দোকান বা পুরাতন shop. Just look at this ভাই, এগুলো সব মাল হচ্ছে পুরাতন মাল। আর এখানে যে মালগুলো আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে রিসাইকেল করা। এই যে রাইস কুকারটা, এই রাইস কুকারটা হচ্ছে এখানে দাম খুবই কম। আর যে রাইস কুকারটা আমি নিয়েছিলাম হচ্ছে 5000 টাকা দিয়ে, এটার সাথে ছোট রাইস কুকার নিয়েছিলাম যেটা এখানে খুবই দাম কম। ওই সাদাটা আপনার মেয়ে আসলেই চান কপাল। তো ভাই এখানে আসার পর হচ্ছে আপনারা এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, এই বেডশিটটা আমাদের পছন্দ হয়েছে। তো আমরা এই বেডশিটটা নেব। আর হচ্ছে এখন আমাদের বাসার জন্য, এই মিয়া কি লাগবো?
পর্দা, পর্দা, পর্দা।
হ্যাঁ?
কাতেন, কাতেন।
কাতেন, আচ্ছা। তো এখন বাসার জন্য একটা পর্দা লাগবো, আর হচ্ছে আপনার এই যে বেডশিটটা লয়ে লইছি, আর হচ্ছে একটা রাইস কুকার, ঠিক আছে? তো আমাদের এইগুলা অলরেডি কেনা শেষ, এইগুলা হয়ে গেছে। তো দামটা আমরা আপনাদের একটু পরেই বলবো। এই পর্দা, রাইস কুকার আর একটা হচ্ছে চেয়ার। ভাই এখন আমাদেরকে নিয়ে আসছে ওনাদের গোডাউনে। আর আমার একটা ফ্যান প্রয়োজন, যার জন্য আমি এই যে ফ্যানটা কিনে নিলাম। এই ফ্যানটার দাম পড়ছে 1000 টাকা। তো ফ্যানটার দাম 1000 টাকা। এখানে অনেক মালামাল আছে ভাই, হিউজ পরিমাণ মালামাল এখানে, যা কিনা সবই পুরাতন। এখানে সেকেন্ড স্ট্রিট, সবই সেকেন্ড হ্যান্ড শপ। তো দাম মোটামুটি খুবই কম ভাই, আমাদের মতো গরিবদের জন্য এগুলা is the best best opportunity for us, ঠিক আছে ভাই? আমরা যারা নতুন আসছি জাপানে, আমাদের জন্য সেকেন্ড হ্যান্ড জিনিস কেনা সবচাইতে গুরুত্বপূর্ণ। তো ভাই আমরা যা মাল নিয়েছিলাম টোটাল মালের দাম আসছিল হচ্ছে 10,000 টাকা, ওনারা দাম চাইছিল, আমরা 6000 টাকা বলছি, তারপরে হচ্ছে ওনারা দেয় নাই। এখন হচ্ছে মালগুলো আবার সাজায় এখানে রাখতেছে। এখানে রাখার পর আমরা এখানে দাঁড়ায় আছি সবাই, দেখি যদি উনি আবার আইসা বলে বা আমরা আবার আর 1000 টাকা বাড়াবো, বাড়ায় 7000 টাকা দেয় নাকি, জাস্ট এটাই দেখবো। সবকিছু আমরা নিয়েছিলাম হচ্ছে আপনার একটা কম্বল, তারপরে বেডশিট, তারপরে হচ্ছে চেয়ার, তারপরে হচ্ছে হ্যাঁ রাইস কুকার, তারপরে হচ্ছে একটা ফ্যান, আর কি জানি, তারপর পর্দা, এগুলা নিয়েছিলাম। টোটাল মিলে 10,000 টাকা আসছিল, আমরা 6000 টাকা বলছিলাম, দেয় নাই। তারপর উনি এখন গাড়ির থেকে নামাইতেছে, দেখি কি হয় ভাই, শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো ভাই ফার্স্টে দেয় নাই, তারপরে ডাক দেয় না, ঠিক আছে, 8000 টাকাই দিয়ে দিছে। জাস্ট মালগুলো যদি আপনারা দেখেন, জাস্ট দেখার পর অবাক হয়ে যাবেন। ফুললি 8000 টাকা আমাদের দিয়ে দিছে। যে মালগুলো 10,000 টাকা দাম চাইছিল, তো এগুলো 8000 টাকায় কিনে নিয়ে গেলাম। তো ভাই 10,000 টাকা দিছিলাম, আমাদের 2000 টাকা ফেরত দিছে। এখানে 1000 টাকার দুইটা নোট আছে, এমনকি গাড়ি করে এখন আমাদেরকে বাসা পর্যন্ত দিয়ে আসবে, ঠিক আছে? তো ভাই কমে তো মাল টাল কিনা লাইলেন।
ভাই, বেশি কম পাই না।
হ্যাঁ, আমরা ভাই যে দাম দিয়ে কিনছি, আর এই সবকিছু কম দিয়ে কিনছি। চান কপাল, চান কপাল।